তো প্রিয় দর্শক, নতুন ইউটিউবারেরা প্রথমে এই দুটি ভুল আপনারা করবেন না, না হলে কিন্তু যতই ভিডিও ইউটিউবে আপলোড করেন না কেন আপনার ভিডিও কোনোদিনও আপনি গ্রো করতে পারবেন না বা সাবস্ক্রাইব আপনি এনকারেজ করতে পারবেন না। তো প্রথম ভুলটি হলো, যখনই একজন ক্রিয়েটর চ্যানেল ক্রিয়েট করে তখন প্রথম কাজটা কি করে জানেন? ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপ একটি গ্রুপ হয়তো ক্রিয়েট করে, কারো কারো আবার ক্রিয়েট করায় থেকে যায়। সেখানে যদি পাঁচজন ছজন বলেন বা কম বেশি একশো জন মেম্বার যদি সেই গ্রুপে থেকে থাকে, তাহলে কি করবে, প্রথমে গ্রুপে লিঙ্কটি শেয়ার করে দেবে সবাইকে যে আমার আমি একজন ইউটিউবার, আমি ইউটিউবে ভিডিও আপলোড করি, আপনারা গিয়ে দেখে আসুন, আমি আজকে এই ভিডিওটি আপলোড করেছি। তো প্রথম আপনার ভুল এখানেই, কারণ আপনি যদি আপনার ইউটিউব ভিডিও কাউকে লিঙ্ক শেয়ার করে দেন, সে এই ক্যাটাগরির ভিডিও দেখে না না দেখে সেটা কিন্তু আপনি কনফার্ম না। আর ধরে নিলাম আপনার খাতিরে একশো জন আপনার ভিডিওটি দেখে নিল, কিন্তু এরপর থেকে প্রথম দিন কিন্তু তারা দেখে নেবে। এর প্রথম দিন থেকে যখন আপনি ভিডিও শেয়ার করবেন, হয়তো লিঙ্কে ক্লিক করবে, পাঁচ সেকেন্ড ছ সেকেন্ড করে দেখে স্কিপ করে চলে যাবে। তো এই পাঁচ ছয় সেকেন্ড যদি তারা একশো জন মেম্বার আপনার ভিডিওটি পাঁচ ছয় সেকেন্ড করে দেখে যদি চলে যায়, তাহলে ইউটিউবের অ্যালগোরিদম এটা মনে করবে যে আপনার ভিডিওতে কোনো দম নেই, যার জন্য আপনার ভিডিওতে ওয়াচ টাইম খুব কম আসছে, অর্থাৎ একজন করে মানুষ আপনার ভিডিও পাঁচ সেকেন্ড করে দেখছে। তো এটা ভেবে আপনার ভিডিওকে ডাউন করে দেবে, ইউটিউবের তরফ থেকে কোনো ইমপ্রেশন পাঠানো হবে না। তখন থেকে আপনি পরবর্তীতে যতই ভিডিও আপলোড করেন না কেন আপলোড করেন না কেন আপনার ভিডিওর Views এভাবে ডাউনে থেকে যাবে। তাই প্রথম ভুল হচ্ছে আপনি কোনোদিনও চ্যানেল ক্রিয়েট করে কাউকে লিঙ্ক শেয়ার করে দেবেন না যে আমার এই ইউটিউব ভিডিওটি আপনি দেখে আসেন, কারণ সেখান থেকে যদি দেখেও নেয় প্রত্যেক দিন তারা, আপনার টার্গেট কিন্তু একশো Views নয়। আপনার প্রত্যেক ভিডিওতে যদি একশোটি করে ভিউসও আসে কিচ্ছুই করতে পারবেন না, কারণ যদি মনিটাইজেশন অন হয়ে যায় আপনার চ্যানেলে, এই একশোটি করে Views যদি পার ভিডিওতে আসে কিচ্ছুই করতে পারবেন না। বলতে গেলে দু হাজার ভিউসে এক ডলার হয়ে যায়, এরকম একটি কথা। তো আপনার একশো ভিউসে আপনি কি করবেন? আপনার টার্গেট ছোট মোটো হওয়া উচিত নয়, আপনার টার্গেট বড় রাখা উচিত। আপনার পার ভিডিওতে যেন পাঁচ হাজার করে Views আসে এবং সেগুলো অনন্য অনন্য কান্ট্রি থেকে। আপনার ফ্রেন্ডরা আপনার ভিডিও ওয়াচ করবে না, হয়তো আপনি নতুন চ্যানেল হয়তো আপনি নতুন চ্যানেল ক্রিয়েট করেছেন তাই দু একদিন দেখবে, তারপর থেকে কিন্তু আপনার ভিডিও আর দেখবে না। তাই never share your video link, আপনি আজ থেকে শেয়ার করা বন্ধ করে দিন যে কোনো গ্রুপে আপনার ইউটিউব ভিডিও লিঙ্ক। এবং দ্বিতীয় নম্বর যে ভুলটা করে থাকে নতুন ইউটিউবারেরা, সেটা হলো আজকে এক রকমের কন্টেন্ট আপলোড করছে, কালকে আবার আরেক রকমের কন্টেন্ট আপলোড করছে, অর্থাৎ মিক্স কন্টেন্ট। আজকে ভিডিও আপলোড করছে কুকিং রিলেটেড, কালকে আবার টেক রিলেটেড, আরেকদিন দেখবেন ভ্লগ রিলেটেড। তো এভাবে যদি কাজ করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলে Views ডাউনে থেকে যাবে, আপনার চ্যানেলও কোনোদিন গ্রো হবে না, সাবস্ক্রাইব ইনক্রিজ হবে না। আর আপনি যতই ভিডিও আপলোড করে যান না কেন, এভাবে যদি মিক্স কন্টেন্ট আপলোড করে যান আপনার Views কিন্তু ডাউনে থেকে যাবে। এর কারণ হচ্ছে আপনি আজকে ট্যাগ রিলেটেড যে কোনো ভিডিও আপলোড করলেন, সেই ভিডিওটি আপনার ভাইরাল হয়ে গেল। এবার আপনার চ্যানেলে যেগুলো অডিয়েন্স সাবস্ক্রাইব করেছে আপনার চ্যানেলকে, সেগুলো কিন্তু ট্যাগ ক্যাটাগরির ভিডিও দেখার জন্য আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছে। এবার যদি আপনি সেখানে ভ্লগ রিলেটেড কিছু ভিডিও আপলোড করে দেন, Views আসবে না, কারণ তারা ভ্লগিং দেখতে হয়তো পছন্দ করতে পারে, না করতে পারে, যেহেতু তারা আপনার ট্যাগ ভিডিও দেখে আপনার চ্যানেলে এসেছে বা আপনাকে সাবস্ক্রাইব করেছে। তাই এই দুটি ভুল আপনি কখনো করবেন না। প্রথম তো লিঙ্ক শেয়ার করবেনই না, দ্বিতীয় নম্বর ভুলটি হচ্ছে আপনি কখনোই আপনি চ্যানেলের মধ্যে মিক্স কন্টেন্ট আপলোড করবেন না। তো আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।